আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি সুনামগঞ্জের প্রবেশদ্বার হাসন তোরণ। আপনারা দেখছেন হাসন তোরণ, এখান থেকে কিন্তু সুনামগঞ্জ পৌরসভা শুরু। আমি যে বিষয়টি আপনাদের চোখের সামনে আনার জন্য আজকের এই ভিডিও বার্তাটি বানাচ্ছি, সেটি হচ্ছে এই যে বিদ্যুতের খুঁটি, যে খুঁটিটি এই প্রবেশদ্বারে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে, এবং এই জায়গাটি কিন্তু প্রায় সময় কিন্তু দুর্ঘটনায় কবলিত হয়। এই চেকনিকারার যে ব্রিজ আছে, এই ব্রিজ থেকে এই হাসন তোরণের এরিয়াটা কিন্তু খুবই ভয়ানক একটা এরিয়া। এই এলাকায় প্রায় সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এবং এইখানে যে আপনার যে খুঁটিগুলো রাখা হয়েছে, এই খুঁটিগুলো নিয়ে কিন্তু আমরা সুনামগঞ্জ জেলার বিভিন্ন গণমাধ্যম হাউস কিন্তু এটা নিয়ে সংবাদ প্রকাশ করেছে। তারপরও কিন্তু কর্তৃপক্ষ কেন জানি আসলে এই খুঁটিগুলো এখানে এখন পর্যন্ত রেখেছেন, আসলে আমাদের কারো কিন্তু বোধগম্য নয়। এটি আসলে অতি দ্রুত সরানো প্রয়োজন। এতে জনদুর্ভোগ কমবে, প্লাস সুনামগঞ্জ শহরে ঢোকার যে সৌন্দর্য, যে হাসন রাজার যে হাসন তোরণ, সেই হাসন তোরণ কিন্তু আপনারা একটু এই দিক থেকে একটু দেখাই পাই। হাসন তোরণের ঠিক সম্মুখেই কিন্তু আসলে এই পিলারগুলো রাখা আছে, যেটা আসলে এই সৌন্দর্যকে কিন্তু আসলে নষ্ট করে। তো আমরা আশা করি বিদ্যুৎ কর্তৃপক্ষ যারা আছেন সুনামগঞ্জে, তারা এই বিষয়টি কর্ণপাত করবেন, দৃষ্টিপাত দিবেন এবং অতি দ্রুত সুনামগঞ্জ পৌরসভার সৌন্দর্য বর্ধনে যে হাসন তোরণের সম্মুখ থেকে এই খুঁটিগুলো, বিদ্যুতের খুঁটিগুলো যত দ্রুত সরাবেন ততই মঙ্গল।